কি শোয়েব ভাই আজকেও পরাধীন? আজকেও কি পরাধীন? শোয়েব ভাই নাম কেন বলে না?
আজকে আমি যা বলছি,
নাম বলেন ভাই, নাম বলেন।
আজকে আমি যা বলছি, দেখেন ভাই ভাই, আজকে আমি যা বলছি, মানে এদের যদি মানে বিবেক থাকে, বিবেক যদি থাকে,
এদের বিবেক নাই তো, বিবেক নাই।
জায়গায় দিছি বিবেক। এখন এদের
বলেন ভাই, বলেন। অন্যায় অনিয়ম চলছে এই দেশে, আর কোনো অন্যায় অনিয়ম চলবে না ভাই। এই cricket নিয়ে শোয়েব ভাই বলেন, আজকে মন খুলে বলেন, বলেন ভাই বলেন। পাপনের চামড়া উড়িয়ে যাবো। একটু দূরে যান, একটু দূরে যান, দূরে যান, দূরে গিয়ে ব্যানারটা দেখান।
ভাই একটু টান টান করে ধরেন। এতদিন আসলে স্বাধীনভাবে কোনো কথা বলতে পারিনি, কথা বলতে গেলে অনেকবার চিন্তা করতে হয়েছে।
আজকে আর ভয় নাই ভাইয়া,
মানে কোনো ভয় নাই, যেখানে কাফি ভাইয়ের মতো লোক আছে সেখানে কোনো ভয় নাই।
বলেন বলেন।
ভাই একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে। ভাই আমার মনের অনেক একটা কষ্টের কথা বলি আজকে আমি। আপনারা তো আসলে অনেক কথা বলতে পারেন, আমি চাইলেও আজকে 15-20 বছর যাবত cricket দেখি, চাইলেও বলতে পারি না, মানে মুখটা পুরো তালা মারা, তালা মারা। আজকে বলি আপনাদেরকে, কারণ আজকে বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশ যখন আফগানিস্তানের সাথে যখন বাংলাদেশ হারে, সব কষ্ট দুঃখ ভুললা খেলোয়াড়দের গেছিলাম আমি এয়ারপোর্টে বিদায় দিতে। এর আগের দিন আমি তাদের কোনো খেলোয়াড় বিরুদ্ধে আমি কোনো কথা বলিনি, বলছিলাম Bangladesh cricket বোর্ডের বিরুদ্ধে যে আফগানিস্তান কদিন ধরে সেমিফাইনাল খেলে, আর আমরা কি করছি? আমরা শুধু টাকা কামাইছি, টাকা করছি, টাকার বার কিচ্ছু করতে পারি নাই। আর মানে cricket এ বুঝি না। এই কয়েকটা কথা আমি বলছিলাম, মানে কয়েকজন খেলোয়াড়, একজন খেলোয়াড়, মানে এই যে আপনারা দাঁড়ায় আছেন না, দাঁড়ান, নাম বলবো না ভাই, ভাই এই যে দাঁড়ায় আছেন না, দাঁড়ায় আছেন না, এই যে দাঁড়ায় আছেন না, সব খেলোয়াড় এমনি ছিল। আমার এমনি এটা আনলো মাঝখানে, আমার এটা কেন না, মানে বললো যে খেলা দেখতে চাও, cricket বোর্ডে ঢুকা বন্ধ করে দেবো একবারে। শুনেন শুনেন, তা কতটুকু বেহায়া হইলে আমার এক জায়গায় দাঁড়িয়ে নিয়ে বলতে পারতো যে শোয়েব ভাই, আপনি তো মানে আমাদেরকে সবসময় সাপোর্ট দেন, তা ভাই সাপোর্ট দেন ভাই। আমি তো কোনো খেলোয়াড়ের নামে কোনো বাজে কথা বলিনি ওই সময়, কিচ্ছু বলিনি, যা বলছি cricket বোর্ডকে ইঙ্গিত করে বলছি আমি। আপনারা সেই ভিডিও সাজে দেখবেন কিক ফেঞ্জিতে আমি কি বলছিলাম।
দেখেছি আমরা,
তা মানে তখন আমার কাছে মনে হয়েছিল যে 15-20 বছর যাবত যে আমি এদের সাপোর্ট দেই, মনে হয়েছিল মাটি গাইরা বুঝছে নিজা অন্য জায়গায় বেরিয়ে যায় তখন এদের কাছ থেকে।
লজ্জা লজ্জা।
তখন একমাত্র ওই সময় মানে অনেক আন্ডার 19 বলাবান আমি এত লজ্জা পাইছি ভাই যে আমি তো, ওরা তো আন্ডার 19 অনেক গোলাইছে, বিচ্ছি পিচ্ছি পিচ্ছি পোলাপান, ওরা সম্মান দেয়, ভালোবাসে। ওর সামনে যখন একজন খেলোয়াড় যখন আমাকে এইভাবে নির্লজ্জ বেহায়ের মতো আমাকে অপদস্থ করলো, আরো যা যা বলছে ওটা আসলে বললাম না আমি। তা তখন মনে হয়েছিল যখন স্বাধীনভাবে কথা বলতে পারবো, এই কথাগুলো তখন মন খুললে বলবো আমি।
বলেন বলেন।
আজকে আমি বললাম ভাই, আজকে আমি বললাম যে আমি তার নাম বলবো না,
সে কি এখন বাইরে?
আছে টিমে আছে
না না, সে কি এখন দেশের বাইরে?
না দেশে আছে ভাই, দেশে আছে। তা যাই হোক, আমি তাকে কিছু বলবো না, বলবো যে ভাই আমি তো কখনো কিছু বলি না আপনাদেরকে, আমি তো মানুষ, আমার তো স্বাধীনতা আছে। আপনারা আফগানিস্তানের সাথে কেমনে আনলেন এই জিতা ম্যাচটা বলেন? আমার মনে কষ্ট থাকতে পারে না, বলতে পারেন আমি। তা সেজন্য আপনারা আমাকে যেভাবে অপদস্থ করছেন এটা অনেক বড় কষ্ট। তা বলতে চাই যে cricket বোর্ড থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে প্রত্যেকটা সেকশন মানে এই স্বাধীন করতে হবে, স্বাধীন ভাই, স্বাধীন। এই বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ ভাই, এশিয়া কাপ 2-3টা থাকতো এশিয়া কাপ, কিন্তু নাই কি কারণে নাই? এদের মানে দুর্নীতির কারণে। এই যে চিন্তা করেন ভাই, আজকে বাংলাদেশে ঘুরে ফিরে সেই 25 জন প্লেয়ারে খেলে, আর কেউ খেলতে পারে না। কারণ বাংলাদেশে লেগ স্পিন বলেন, ভালো ব্যাটসম্যান বোলার বলেন, প্রত্যেকটা জায়গায় অনেক ভালো ভালো আছে, কিন্তু এই সুযোগ সুবিধার না পাওয়ার কারণে অবহেলিত মানুষ। আমি যাই দেখি প্রবাসী জীবনে তারা চলে গেছে, তারা বিভিন্ন কাজে চলে গেছে। বাংলাদেশে বিরাট কোহলি বলেন, রোহিত শর্মা বলেন, এদের মতো রাশিদ খানের মতো বলেন, এরকম ভালো ভালো ভাই প্রতিভা আছে বাংলাদেশে, কিন্তু অবহেলার কারণে, এই আজকে cricket বোর্ডের অবহেলার কারণে, এদের দুর্নীতির কারণে, এদের পাও চোরা কুত্তার মতো এরা প্রত্যেকটা সেকশনে রাজনীতি বলেন, প্রত্যেকটা সেকশনে এই অবস্থা। সত্য কথা কেউ বলে না। আজকে যদি সত্যি কথা কেউ বলতো, প্রতিবাদ করতো, সবাই একটা চিন্তা করে যে বলতে গেলে পদ হারায় এলামু, বলা যাবে না। এই আজকে চিন্তা করেন যে এই যে আমাদের মাশরাফি ভাই তার বাড়ি ঘরে আগুন লাগাইছে ভাই, এটা কখনোই চাই না যে তার কারো কোনো বাড়ি ঘরে আগুন লাগানো হোক, কারো কিছু করা হোক। আমরা চাই না এগুলা, চাই না, আমরা চাই শান্তি। তা অনেকেই অনেক কথা বলতেছে, তাই এটাই বলার ভাই, স্বাধীন দেশ এখন নানান দিকে নানান কথা হইব, কিন্তু আমার চাওয়া হচ্ছে আমাদের আমাদের cricket বোর্ড, ফুটবল, প্রত্যেক কটা sports এর জায়গাকে স্বাধীন করে দিতে হবো, স্বাধীন করে দিতে হবো।
আর সুযোগ নাই।
বাংলাদেশ ভাই ওয়ার্ল্ড কাপ বেশি সময় লাগবে না জিততে।
আমরা তো এই মাশরাফি বাইরে চাইছিলাম না, এই সাকিবরে চাইছিলাম না, চিনতাম না। ওই হারে তো রাজাকার, রাজাকার দালাল।
যারা ভাই আসলে মানে কি বলবো আর আসলে কিছু বলার নাই, যারা জনগণ যদি না থাকে ভাই বলেন ভাই, বলেন।
কিছু বলার নাই।
যা দেশ যদি না থাকে ভাই, এরা থেকে কি করবো ভাই? এই যে সব মানুষ যদি না থাকতো এগুলা, তাহলে আমরা আসলে একটা দলের হয়ে সুবিধা নিয়ে কি করবো বলেন ভাই? তো এখন টের পাইতেছে, টের পাইতেছে। তবে আমি চাই না যে কারো বাড়ি ঘরে আগুন লাগা হোক, কারো হামলা করো হোক। আমরা চাই শান্তি, আমাদের শান্তি চাই, এটা হলো আমার কথা ভাই।